নমস্কার, কেমন আছেন সবাই? এলিয়ার গৃহকোণের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ শুভ ষষ্ঠী, তো ষষ্ঠীর অনেক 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 শুভকামনা, ভালোবাসা, বড়দেরকে প্রণাম। প্রত্যেকটা সন্তান ভীষণ ভালো থাকুক, সুখে থাকুক, তারা দুধে ভাতে থাকুক। তো আমরা বেরিয়েছি, ওই বন্ধুর বাড়ি থেকে বেরিয়েছি, এবার যাচ্ছি আমরা নিজামপেটে সপ্তপদী গার্ডেন, এখানে ঠাকুর দেখতে। আমি লাস্ট বার যখন Hyderabad-এ ছিলাম, মানে বরণ করেছিলাম আর কি, পুজোর সময় ছিলাম, বরণ করেছিলাম, এখানেই বরণ করেছিলাম, খুব ভালো আর কি বরণটা হয়েছিল। তো সেইখানেই এসেছি, একটু ফাঁকা জায়গা পেয়ে বেশ দৌড়াদৌড়ি করছে ওরা। আর এবার কি করেছে, অনুষ্ঠান হলটা আলাদা রেখেছে, মানে ফাংশনের জায়গাটা আলাদা রেখেছে, আর মণ্ডপটা আলাদা জায়গায় করেছে। আর অন্যবার কি করে, একই জায়গাতে ওরা দুটোই অ্যারেঞ্জমেন্ট করে, মানে পুজো আর ফাংশন হলটা। তো এবার যেহেতু আলাদা করেছে সেজন্য স্টলও একটু বেশি বসেছে, অনেক রকম স্টল। আর এখানে এত সবুজ, তার মাঝখানে এত ভালো লাগছিল। আর ঠাকুর দেখতে গিয়েও কিন্তু আমি একটা গাছ তুলে নিয়ে এসেছি, এখানে ছিল এত সুন্দর ছোট্ট একটা চারা গাছ, এখান থেকে আমি কিন্তু তুলে এনেছি। তো অনেক গাছ এখানে, প্রচুর গাছ, তো ওই একটা গাছই ছিল না বলে আমি তুলে এনেছি আর কি, আমার কাছে ছিল না, আমার কালেকশনে। এই যে দেখুন প্রচুর স্টল বসেছে। আর এই যে সিটিং অ্যারেঞ্জমেন্টটা করে প্রচন্ড বেশি, অনেক বেশি। যে কোনো মানে এই যে পুজোগুলোতে কমিউনিটি হলে করে বা স্কুলে করে বা মাঠে করে, তারই কিন্তু বসার জায়গা প্রচুর থাকে। ঠাকুরটা খুবই সুন্দর, যেহেতু ষষ্ঠী পুজোটা হয়েছে সবে, ওই যে সকালের ষষ্ঠী পুজোর, আর বাকি কিছুই এখনো হয়নি। তো ঠাকুরটা খুব সুন্দর করেছিল। আর ঠাকুরের বেদি থেকে দেখাটা বেশ অনেকটা দূর, মানে গ্যাপ, অনেকটা গ্যাপ। তো যতটুকু আমার পক্ষে সম্ভব হয়েছে ততটুকু দেখিয়েছি। আর এখানে কিন্তু অনেক রকম স্টল বসেছে, জামা কাপড়ের স্টল বসেছে, জুয়েলারির বসেছে, তারপরে বাচ্চাদের খেলনা, এই যে একটা ড্রেসের স্টল, আর বাইরে রয়েছে কিছু খাবারের আর কি স্টল। তো ওখান থেকে বেরিয়ে আসার পথে ওই গার্ডেনের মাঝখানেই এই যে একটা ফলস আর কি, একটা গাছ, তার নিচে গণেশ। তো বাচ্চাগুলো ওখানে গেল, বলছে একটু ছবি তুলবে, একটু খেলবে ওখানে দাঁড়িয়ে। আহ তো সেইগুলো করা হলো। আর এই যে এখানে রয়েছে খাবার, খাবারের কিছু স্টল আর কি।
ওরা এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছে, অনেকটা খোলামেলা। এরপর যাব আমরা নেক্সট আর একটা ঠাকুর দেখতে। ষষ্ঠীর দিন শুধুমাত্র দুটো ঠাকুরই দেখেছি। এটা কিন্তু ওই মিয়াপুরের সাইডেই, এটা কিন্তু মিয়াপুরে বেশ বড়, বেশ বড়, কতটা ফুড কোর্ট দেখেই বুঝতে পারছেন। আগেই আমরা ফুড কোর্টের দিকে এসেছিলাম আর কি, তারপরে ভেতরে যাব। দুপাশ জুড়ে ফুড কোর্ট। আর এই বিল্ডিং গুলো না লাস্ট যখন আমি এসেছিলাম তিন বছর আগে তখন কিন্তু ছিল না, এখন উঠে যাচ্ছে, পুরো বন্ধ হয়ে যাবে এবার জায়গাটা। তো এইখানে এসছিলাম তিন বছর আগে প্রথম বরণ করতে। আহ এখান থেকে ফিরে আমি ওই সপ্তপদী গার্ডেনে গেছিলাম। এত ভিড় আর এত লম্বা লাইন, টোকেন নিতে হয় এখানে। আমার ভীষণ অনেক পরে লাইন ছিল আমার, তো সেই জন্য চলে গেছিলাম। আর এর ঠাকুরটাও অসাধারণ করে, খুবই সুন্দর করে। এখানেও ফাংশন হয়। আহ এটা কমিউনিটি হলের মধ্যে, এই যে ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর করেছে। আর এখন যেহেতু সবই থিমের ঠাকুর, তো একটু অন্যরকম আর কি হয়। আর এই পাশে বাদিকে রয়েছে ষষ্ঠী পুজোর, কিন্তু সমস্ত আহ পুজোগুলো কিন্তু ভালো নিয়ম মেনেই সমস্ত কিছু হয়। কারণ এখানে আমি আহ তিন বছর আগের কথাই বলছি, এখানে আমি ষষ্ঠী পুজোটা দিয়েছিলাম, অষ্টমীর অঞ্জলিটাও দিয়েছিলাম। তো ইচ্ছা ছিল বরণটাও করব, কিন্তু যাই হোক মা হয়তো চাননি এখানে বরণ আমি করি। আর তারপরে ওখান থেকে বেরিয়ে ওরা একটু খেলো, কারণ বিকাল হয়ে গেছে, একটু কিছু ইভিনিং স্ন্যাক্স। তো বললো মোমো খাবে। তো এই যে দুই রকমের মোমো আনা হয়েছে, একটা ভেজ একটা নন ভেজ। তো দুজন দুই রকমের খাচ্ছে। বেশ টেস্টি ছিল কিন্তু মোমোটা। আর এই পুজো প্যান্ডেলের তো দাম বেশিই থাকে সবকিছু নর্মাল দিনের তুলনায়, সেটা আর কি। আর যেহেতু এখন সন্ধ্যা হচ্ছে আর কি, ভিড়টা বাড়বে, সেজন্য দোকানগুলো কিন্তু আস্তে আস্তে খুলছে। এই যে দেখুন কত ভিড় হয়ে গেছে। আর এখনই বেশ কালো হয়ে এসছে আকাশটা, বৃষ্টিও পড়া শুরু করেছে। তো আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে আসছিলাম এখান থেকে। রাস্তায় শুরু হয়ে গেছিল বৃষ্টি। আমাদের বেরোতে বেরোতে বৃষ্টি শুরু হয়ে গেছে। অটোর জন্য একটু দাঁড়িয়েছিলাম। তো এই যে গেটটা, মেন গেটটা খুব সুন্দর করেছে। আর আরো একবার আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে। আহ তো এই এই লাইটিং গুলো কলকাতায় তো প্রচুর প্রচুর, মানে পুরো রাস্তা জুড়েই হয়। তো যা যখন বাইরে এগুলো পাওয়া যায় তখন বেশ কিন্তু ভালোই লাগে আর কি।
তো এটা অনেকটা বড় জায়গা নিয়ে হয় আর কি পুজোটা। তো আজকের মতো এই দুটো ঠাকুর দেখেই আমরা বাড়ি ফিরবো। আশা করি আপনাদের আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লেগেছে। আর Hyderabad এর পুজো আরো একবার আপনাদেরকে ঘোরালাম আমার সঙ্গে। এই যে বাড়ি ফিরছি আমরা এবার, আমাদের সেই চিরচেনা রাস্তা, অনেক দিন পর আবারও সেই যাচ্ছি। নিজের পুরনো যে জায়গাটাতে থাকা হয়, পুরনো শহরটাতে যখন আরো একবার যাওয়া হয় না, তখন বেশ ভালো লাগে, সেই স্মৃতিচারণগুলো মনে পড়ে আর কি। এখান দিয়ে কত যাতায়াত হতো, ই হতো, এখন আর যাই হোক হয় না। তো এই যে হাফিজপেটের ফ্লাইওভার, এটা দিয়ে পেরিয়ে আমরা যাব কোন্ডাপুর। তো বৃষ্টি কিন্তু বেশ পড়ছে, অল্প অল্পই পড়ছে, খুব জোরে যে পড়ছে তা নয়। ওই যে দেখুন ছাতা নিয়ে স্কুটির মধ্যে করে যাচ্ছে, কিন্তু বৃষ্টি পড়ছে। এই হচ্ছে আজকের ভিডিওটা। আজকের পুজো দুটো প্যান্ডেল আপনাদের দেখালাম, এরপর নিশ্চয়ই আরো আপনাদের সাথে শেয়ার করব। তো আজ এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস কিন্তু আমাকে আরো সুন্দর সুন্দর ভিডিও বানাতে অনেক অনেক বেশি উৎসাহ দেয়। এই যে দেখুন কোন্ডাপুর সিগন্যাল, সিগন্যাল থেকে আমরা যাচ্ছি আমাদের বাড়িতে। এখানে যেহেতু খুব বড় একটা লক্ষ্মী মন্দির আছে সামনেই, তো সেই জন্য পুরো রাস্তাটা এরকম ভাবে সাজিয়েছে। আর তার আগেই একটা আর একটা ছোট্ট আহ পান্ডাল হয়েছে আর কি, একদমই ছোট্ট। এই যে দেখাচ্ছি আপনাদের, দেখুন বাঁ দিকের রাস্তাতে অত দেখা যাবে না কারণ মুভমেন্টের মধ্যে রয়েছি। এই বাঁ দিকের রাস্তাতে একটা ছোট্ট পান্ডাল হয়েছে। তো এই হচ্ছে আজকে ঠাকুর দেখার এই রাস্তাটা কিন্তু পুরোটাই আহ এরকম লাইট দিয়ে সাজিয়েছে, যেমন কলকাতায় আর কি করে। এখানে কিন্তু এইরকমই এই ঠেলা গাড়ির ওপরে ফল, ফুল, সবজি এগুলো নিয়ে আর কি বিক্রি হয়। আর ফুলগুলো ওখানে না এক হাত হিসাবে বিক্রি হয়, যেগুলো আর কি মাথায় লাগানো হয়। আগে আমি বহু ব্যবহার করেছি। তো আজ এই অবধি, আবার দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।